বিজেপি ভালো না। 2023 পর্যন্ত কি কইতো, আমরা আবার আইতেছি। কিছু কিছু সরকারি কর্মচারীও ডাক বাজাতে করে গা উজার, তারাও ভাবছে ওই 88 থেকে 93 কংগ্রেস আর সিপিএম এর দিল্লিতে দোস্তি, TRIPURA তে কুস্তি, ঠিক আছে না? আম্পায়ারে হাত তুললে আউট, না তুললেও ঠিক আছে। এই ধরনের আম্পায়ারিং সোনিয়া গান্ধী তারা করতেন। তো সেই আম্পায়ারিং এ সরকারটা 93-তে সিপিএম আবার পাইছে। তারা ভাবছিল 2023-ও মূল দিল্লিতে ফিক্সিং, TRIPURA তে বোধ বোধ আমরা কিলাগিলি করি। আমার নেতা যারা আছে না, কেউ সঙ্গে কার্যকর্তার জন্য বিজেপি কম্প্রোমাইজ করে না। আমি কম্প্রোমাইজ শিখছি না, সে কন্ট্রাক্টরই হোক আর নেতা হোক কর্মচারী। আমি আমার নেতাদের দেখে শিখেছি কম্প্রোমাইজ নেই। কম্প্রোমাইজ যদি কয় ডেভেলপমেন্টের জন্য করব, কার্যকর্তার লাশের উপরে কম্প্রোমাইজ ভারতীয় জনতা পার্টি কখনো করে না। তাই।